ডাইনি ফলের দোকান একটা দোকান, এক ডাইনি আর এক রহস্যময় অভিশাপের গল্প। অধ্যায় এক, অদ্ভুত দোকান। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। শহরের এক কোণে পুরনো গলির মধ্যে হঠাৎ খুলে গেছে এক নতুন দোকান, রহস্য ফলের দোকান। দোকানটা দেখতে যেন পুরনো দোতলা বাংলো, ভেতর থেকে আলো ঝলমল করছে আর জানালার পাশেই টানানো কাঠের সাইনবোর্ড, ডাইনি ফলের দোকান, স্বাদে জাদু, খেলে বদলে যাবে জীবন। নির্মল, এক কলেজ পড়ুয়া ছেলেটি কৌতূহলবশত ঢুকে পড়ল সেই দোকানে। দোকানের ভিতর সাজানো ফল দেখে চমকে গেল। বেগুনি আনুর, নীলকমল, রক্তলাল আপেল আর এক রকম কালো ফল যেটা চোখের মতো দেখতে। পেছনে দাঁড়ানো এক বৃদ্ধা মহিলা বলল, সব ফল খাসা, কিন্তু সাবধান, যার ভাগ্য খারাপ তার ফলই অভিশপ্ত হয়। নির্মল হেসে একটা কালো ফল কিনে নিয়ে চলে এলো। অধ্যায় দুই, বদল শুরু। ফলটা খাওয়ার পরদিন থেকেই নির্মলের জীবনে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। সে আয়নায় নিজের প্রতিবিম্বকে একটু অন্যরকম দেখে, চোখ আরও গভীর, ত্বক ফ্যাকাশে, আর রাত হলেই তার স্বপ্নে আসে সেই বৃদ্ধা। স্বপ্নে সে বলে, তুমি এখন আমার চুক্তিতে, তুমি একদিন নিজেই বিক্রি করবে আমার ফল। নির্মল প্রথমে পাগলামি মনে করলেও দিনের পর দিন তার স্মৃতিভ্রংশ হতে থাকে, বন্ধুদের চিনতে পারে না, আর ধীরে ধীরে সে যেন আসল পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। অধ্যায় তিন, দোকানের রহস্য। নির্মলের বান্ধবী শিলা নির্মলের অদ্ভুত আচরণ দেখে চিন্তিত হয়। সে দোকানটার খুঁজে যায়, কিন্তু দোকানটা সেখানে নেই। যেখানে দোকানটা ছিল এখন কেবল ধ্বংসস্তূপ আর পোকায় খাওয়া কাঠ। আশেপাশের দোকানিরা বলে, এই গলিতে তো বহু বছর আগে এক ডাইনি দোকান খুলেছিল, ওর ফল খেয়ে বহু মানুষ পাগল হয়ে গিয়েছিল। শিলা বুঝে যায় নির্মল কোনো মারাত্মক অভিশাপে পড়েছে। অধ্যায় চার, চুক্তির দিন। নির্মলের স্বপ্নে এবার ডাইনি বলে, তোমার সময় শেষ, কাল থেকে তুমিই হবে ফলের নতুন বিক্রেতা। পরদিন সকালেই নির্মল নিখোঁজ হয়। এক সপ্তাহ পর শহরের অন্য প্রান্তে একটা নতুন দোকান খোলে, ডাইনি ফলের দোকান। দোকানের ভেতরে দাঁড়িয়ে থাকে নির্মল, চোখজোড়া কাচের মতো শূন্য, ঠোঁটে হালকা হাসি। যেই দোকানে প্রবেশ করে নির্মল বলে, ফল নিন, খেলে জীবন বদলে যাবে, কিন্তু বদলটা ভালো হবে না খারাপ তা আমি বলি না। অধ্যায় পাঁচ, অনন্ত চক্র। শিলা বুঝতে পারে ডাইনির দোকান একটা চক্র। প্রতিবার একজন ফল খায়, ডাইনির অভিশাপে সে হয় পরবর্তী দোকানদার। ডাইনি নিজের সামনে আসে না, বরং চুক্তি করিয়ে নতুন বিক্রেতা তৈরি করে। শিলার এখন একটি লক্ষ্য, এই অভিশপ্ত দোকানকে ধ্বংস করা।